চাকরি ফিরলে তবেই স্বস্তি, মন্তব্য সুমনের।
আজকের দিনে আমরা কিছুটা স্বস্তি পেলেও আমাদের যোগ্য চাকরি যবে ফিরবে সেদিনই আমরা স্বস্তিতে আনন্দে আপনাদের সামনে কথা বলতে পারবো।
আর সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা প্রকাশ। এসএসসির লিস্টের সামনে আসতেই তৃণমূল বিজেপির তরজা তুঙ্গে।
স্বাধীনতার পরে কোথাও হয়নি, এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের 10,000 সামথিং প্রাইমারি গেছিল, সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি। এখানে অন রেকর্ড 1803 জনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জি সরকার দিয়েছে, স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হলো এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছে, তারা এই ধরনের বেআইনি কাজ করেছে। এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না।
সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির আইনজ্ঞ কল্যাণ ব্যানার্জি যে কমিটমেন্ট করেছিলেন সেটা আজকে ফুলফিল করা হয়েছে। যে টেন্টেড বলে যাদের বলা হচ্ছে তাদের তালিকা প্রকাশ করা হয়েছে, সুপ্রিম কোর্ট চেয়েছিলেন। এবার কথাটা হচ্ছে রাজ্য সরকার তথা এসএসসি তাদের কথা রেখেছে এবং আমরা মনে করি সামনের দিনে নির্বিঘ্নে পরবর্তী পর্যায়ে শিক্ষকদের নিয়োগ সুষ্ঠুভাবে হবে, আবার মামলার জালে আটকে যাবে না। কারণ সিপিএম বিজেপি উন্মুখ হয়ে আছে কিভাবে এটাকে আটকানো যায়।
জমি বাড়ি ব্যবসা, ইডির দাবি চাকরি বিক্রির টাকায় সাম্রাজ্য গড়েছিলেন জীবন কৃষ্ণ সাহা। কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে একাধিক অডিও এবং ভিডিও রেকর্ডিং। ইডির দাবি চাকরি প্রার্থীদের সঙ্গে বড়োয়ার তৃণমূল বিধায়কের কথোপকথন রয়েছে এই রেকর্ডিংগুলিতে।
জমি, বাড়ি, ফ্ল্যাট, ব্যবসা, শেয়ারে লগ্নি। কেন্দ্রীয় তদন্তকারীদের দাবি, চাকরি বিক্রির টাকায় সাম্রাজ্য গড়েন মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মুর্শিদাবাদ থেকে বীরভূম একাধিক জেলায় বিপুল সম্পত্তি কেনেন, মিউচুয়াল ফান্ডে লগ্নি করেন, আলুর ব্যবসায় বিনিয়োগ করেন। অল্প দামে আলু কিনে কোল্ড স্টোরেজে রেখে মুনাফা করেন। ইডির দাবি, বিধায়কের ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি 20 লক্ষ টাকার বেশি লেনদেন হয়েছে।
আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন, আমাদের টার্ন ওভার হয় ইয়ারলি 2 কোটি টাকা। কোনো রকম তথ্য প্রমাণ নাই। রেশন ডিস্ট্রিবিউটার আছে, রাইস মিল আছে, যেখানে পটেটো কোল্ড স্টোরেজ আছে। আমরা বনেদি ফ্যামিলি থেকে বিলং করছি। স্ত্রী অ্যাকাউন্টে 40 লাখ টাকা পেয়েছে, সেটা 7 বছরে। তদন্ত সহযোগিতা করব।
জীবনের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির হাতিয়ার একাধিক অডিও এবং ভিডিও রেকর্ডিং। ইডির দাবি, চাকরি প্রার্থীদের সঙ্গে জীবন কৃষ্ণের কথোপকথনের প্রমাণ রয়েছে রেকর্ডিংগুলিতে। বিধায়ক গ্রেপ্তারের পর ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে জীবন কৃষ্ণের কাছে টাকা ফেরত চাইছেন এক চাকরি প্রার্থী।
স্যার আপনি বললেন 4 লাখের মধ্যে 2 লাখও দেবো, তাই বললেন। সেটা তো আপনি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার, কবে থেকে আমরা বলছি 2 লক্ষ টাকা। স্যার 4 লাখের মধ্যে 2 লাখ দেন অন্তত আপাতত। স্যার 2 লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার।
একটা ভিডিও দেখা গেছে যেখানে আপনি টাকার কথা বলছেন, ফেরত চাইছেন।
না না, এটা রং। অনেক কিছু বানাবে এখন, আমরা তো এমএলএ, অনেক কিছুই বানাবো।
একটা ভিডিও দেখা গেছে যেখানে আপনি টাকার কথা বলছেন, ফেরত চাইছেন।
না না, এটা রং। অনেক কিছু বানাবে এখন, আমরা তো এমএলএ, অনেক কিছুই বানাবো।
ইডির আগে সিবিআই গ্রেপ্তার করেছিল বড়োয়ার বিধায়ককে। সে সময় বিধায়কের ফোন বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা। কেন্দ্রীয় এজেন্সির দাবি, ফরেন্সিক পরীক্ষায় এই ফোন থেকে বেশ কিছু অডিও উদ্ধার হয়েছে। এতে চাকরি প্রার্থীদের সঙ্গে বিধায়কের কথোপকথন রয়েছে। চাকরি প্রার্থীদের সঙ্গে বিধায়কের হোয়াটসঅ্যাপ চ্যাটও মিলেছে। ইডির দাবি, চাকরি না হওয়ায় বহু চাকরি প্রার্থী জীবন কৃষ্ণের কাছে টাকা ফেরত চান। টাকা ফেরত চাওয়ায় বিধায়ক অনেককে হুমকি দেন বলে অভিযোগ। 2 বছর আগে সিবিআই যখন জীবন কৃষ্ণের বাড়ি যায়, তখন মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন বিধায়ক। পুকুরে নেমে ফোন খুঁজে বের করতে হয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দাদের। সোমবার বাড়িতে ইডি হানা দিলে ফের মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলেন জীবন কৃষ্ণ। এবারও পুকুরে লোক নামিয়ে ফোন উদ্ধার করতে হয় কেন্দ্রীয় গোয়েন্দাদের। বিধায়কের যদিও দাবি, তিনি পুকুরে ফোন ফেলেননি।
আপনি মোবাইল কেন ফেললেন? মোবাইল ফেলিনি, কতবার বলবো মোবাইল ফেলিনি।
দাদা মোবাইল কেন ছুড়লেন?
News 18 Bangla.
Supreme কোর্টের নির্দেশ মেনে অযোগ্যদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এসএসসি তালিকায় 1800 জন অযোগ্য চাকরি প্রার্থীর নাম। আর এই অযোগ্যদের মধ্যে 1140 জন সেপ্টেম্বরের পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিলেন। তাদের অ্যাডমিট বাতিল করে দিল এসএসসি। তারা সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অযোগ্যদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এই তালিকা প্রকাশ করতে এসএসসিকে 7 দিন সময় দিয়েছিল দেশের শীর্ষ আদালত। দুদিনের মাথায় শনিবার নিজেদের ওয়েবসাইটে তালিকা প্রকাশ করল এসএসসি। এসএসসির তালিকায় অযোগ্যর সংখ্যা 1804। নাম, রোল নম্বর সহ তালিকা প্রকাশ করেছে এসএসসি। এই অযোগ্যদের মধ্যে বেশিরভাগই 7 এবং 14 সেপ্টেম্বরের পরীক্ষার জন্য আবেদন করেছিলেন। এসএসসির দেওয়া তথ্য অনুযায়ী এমন আবেদনকারীর সংখ্যা 1140।
তাদের সবার অ্যাডমিট কার্ড বাতিল করেছে এসএসসি। অযোগ্যদের কেউ পরীক্ষায় বসতে পারবেন না। এসএসসির দেওয়া তথ্য অনুযায়ী অযোগ্যদের অনেকে একই সঙ্গে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদের জন্য আবেদন করেছিলেন। নবম দশমের ক্ষেত্রে এমন আবেদনের সংখ্যা 1140, একাদশ দ্বাদশের ক্ষেত্রে অযোগ্য আবেদনের সংখ্যা 1020। এদের কেউই সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না।
আমরা বলতে পারি যে আমরা মূলানুগ এবং কোর্ট যেরকম বলছেন সেইভাবেই কাজ করছি। এর তারপর রাজনৈতিক তার কি ইমপ্লিকেশন হবে, সে বিরোধী দলনেতা বা অন্য যারা বলেছেন যা কিছু আপনারা যা বলছেন তারা তাদের মতো বলবেন। আমরা কোর্ট যেটা বলেছেন সেটাই আমরা নিশ্চয়ই সেটা শুনব।
গত 3রা এপ্রিল এসএসসির 2016 শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল করে দেশের শীর্ষ আদালত। সম্প্রতি কয়েকজন চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে অভিযোগ করেন, অযোগ্য চাকরি প্রার্থীরাও সেপ্টেম্বরে হতে চলা পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছেন। সুপ্রিম কোর্ট মন্তব্য করে, অযোগ্যরা কোনোভাবেই 7 এবং 14 সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না। পরীক্ষার উপর কড়া নজর রাখছে আদালত। এসএসসিকে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে নির্দেশ দেয় দেশের শীর্ষ আদালত। দুদিনের মাথায় ওয়েবসাইটে তালিকা প্রকাশ করল এসএসসি। News 18 Bangla.
এসএসসির অযোগ্য তালিকায় রাজপুর সোনারপুরের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষ। তিনি রাজপুরের একটি স্কুলে শিক্ষকতা করতেন।
2022 সালের ডিসেম্বর মাসে প্রথম একটা তালিকা বেরোয়, সেখানে আমার নাম ছিল। আমি চাকরিটা আমার নিজের যোগ্যতায় পেয়েছি এবং সর্বোপরি আমাকে যেটা সিবিআই লিস্ট দিয়েছিল সেই সিবিআইকে আমার চ্যালেঞ্জ করা ছিল যে আমার যদি কোনো জায়গায় আমার অসঙ্গতি প্রমাণ করতে পারে সেটা যেন তারা দেখায়। যদি টেন্টেটিভ হই তাহলে আমাকে কেন ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হলো, আমার অ্যাডমিট কার্ড কেন এলো? আমি হাইকোর্টে আবার নতুনভাবে কেস ফাইল করছি, দেখা যাক বিচারে আশা করি সঠিক তথ্যটাই উঠে আসবে।